আসসালামু আলাইকুম। আজকে আমরা শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেনা টেনে সম্পূর্ণ দেখবা। দেখো এখানে জাগো নিউজ টোয়েন্টি ফোরে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার কারণে গত সতেরোই জুলাই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তো এখানে আরও বলা হয়েছে কি কি আমরা দেখে নেই। তবে চলতি সপ্তাহে প্রাথমিক প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে। রোববার আঠাশ জুলাই এ নিয়ে বৈঠকে বসবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শনিবার সাতাশ জুলাই বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ জাগো নিউজকে এ তথ্য জানিয়েছেন। তাহলে এখানে আরেকটা নিউজ করেছে, দেখো এখানে চলতি সপ্তাহে খুলতে পারে প্রাথমিক বিদ্যালয়, সিদ্ধান্ত রোববার। মানে আজকে সিদ্ধান্ত হবে প্রাথমিক বিদ্যালয় খুলবে কবে, আর প্রাথমিক বিদ্যালয় খোলার পরে তারপরে মাধ্যমিক বিদ্যালয় খোলাই দেওয়া হবে। তারপরে এসএসসি নিয়ে সিদ্ধান্ত দেওয়া হবে, এসএসসি পরীক্ষা কবে হবে, বিশ্ববিদ্যালয়গুলো কবে হবে খুলে দেওয়া হবে, এগুলো নিয়ে সিদ্ধান্ত আসবে। তো প্রথমে বলা হয়েছে প্রাথমিক বিদ্যালয় খুলবে, তারপরে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, এভাবে খুলে দেওয়া হবে ধারাবাহিকভাবে। তো আজকের সিদ্ধান্ত জানতে পারবো আমরা কবে স্কুল কলেজ খুলছে, প্রাথমিক বিদ্যালয় কবে খুলছে। প্রাথমিক বিদ্যালয় খোলার কয়েকদিন পরে দেখবা হাই স্কুলগুলো খুলে দেবে, তারপরে কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে। তারপরে এইচএসসি নিয়ে তারা এখন দুশ্চিন্তার মধ্যে আছে, কীভাবে এইচএসসি পরীক্ষা আয়োজন করবে, এই মধ্যে দিয়ে যাচ্ছে এই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তো আজকে আমরা সিদ্ধান্ত জানতে পারবো কবে স্কুল কলেজ খুলছে। তো সবাই নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।